আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। কি কোন কোন নেই? এটার উপর বিশ্বাস আছে আপনাদের? কদিন আগে ওয়াহাবি আমার ধরছে, এটা কি চিঠি? আমি তুই বুঝবি কি গজলকে ডাইরেক্ট করতে করে কিরি? শায়েরের শায়েরের কিছু ব্যাখ্যা আছে, ব্যাখ্যা করে বলিস। চিঠি তো প্রতিদিনই দিতেছি, যে বইয়ে দরুদ পড়তেছি, এটা মদিনার চিঠি। আমি বসে আছি আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি লিখব আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। কবে আসবে মদিনার পায়গাম, গায়ে বাঁধব হাজিদের ইহরাম। কবে আসবে মদিনার পায়গাম, গায়ে বাঁধব হাজিদের ইহরাম। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি বসে আছি আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি লিখব আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়, পাখি পৌঁছে দিও। তৃষ্ণায় কাতর আমার মন, তৃষ্ণা মিটাবে কূপ জমজম। তৃষ্ণায় কাতর আমার মন, তৃষ্ণা মিটাবে কূপ জমজম। সে পানি মাখবো আমি সারা গায়, সে পানি মাখবো আমি সারা গায়।
চিঠি পৌঁছে দিও রোজায়। আমি লিখবো চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখবো আমি লিখবো চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি বসে আছি আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। কথা কন ঠিক না বেঠিক? এই যেখানে দরুদ পড়তেছেন, পাখি মানে ফেরেশতা, ওরা তো মদিনায় পৌঁছিয়ে দেবে। কোন দিন নবী দিদার দেবে, আপনার জীবন ধন্য হয়ে যাবে। কথা কন ঠিক না বেঠিক? আমরা সুন্নিরা নবীকে ভালোবাসি, ঠিক না? আর ওরা আর কোনো গজল পায় না। একটা গজল আহলে হাদিসের মুখে জীবন একটা নাতে রাসূল শুনছেন? আপনারা বলে থাকলে আমাকে একটু বলবেন, কারো কাছে থাকে ইউটিউবে আমাকে পাঠাবেন। আহলে হাদিসের কোনো মৌলবীর মুখে কি নাতে রাসূল শুনছেন? রসুলের প্রেম নাই। অথচ সাহাবীর জন্য আল্লাহর নবী মসনদ বানিয়েছিলেন নাত পরিবেশন করার জন্য। জোরে কন্যা সুবহানাল্লাহ। এটা তো পরের কথা, নাতও তো গায় না। একটা নাত গাইতে শুনছেন? ওরা নাকি আহলে হাদিস। আদৌ কি ওরা আহলে হাদিস? ওরা হাদিসের পণ্ডিত নাকি দুষ্টামির পণ্ডিত? মিথ্যাই এমবিবি এ কি এফআরসিএস ডিগ্রি লাগাইতে রাখছে, ডক্টরেট হলে মিথ্যাই ডক্টরেট। কথা বলুন, এটা আবু জাহেলের ডক্টরেট ডিগ্রি। কার ডক্টরেট ডিগ্রি? কারণ আবু জাহেলের আকল ছিল, এলেম ছিল, টাকা ছিল, পয়সা ছিল, বিদ্যা বুদ্ধি ছিল, কিন্তু নসিবে কি ইমান হয়েছিল? এ নবীরে রাখাল ডাকতো, কি ডাকতো? হ্যাঁ বইলি তো রাখাল বেটার সাথে নবী মেনে লাগবো। এখন দেখা যায় টুপি লাগাইয়া, দাড়ি লাগাইয়া, বেশভূষা লাগাইয়া ইমানদার হইয়া কয় নবী নাকি রাখাল। আর জোরে কইতেন না নাউজুবিল্লাহ।